জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, দশম খণ্ড, অবিশ্বাসীর সঙ্গ বর্জন। শ্রী শ্রী বাবামনি বলিলেন, বাইরের লোক কে কোথায় ঈশ্বরে অবিশ্বাসী তার তুমি খোঁজ করো না। অবিশ্বাসীদের দলে হয়তো খুব নামজাদা লোকেরাই আছেন, কিন্তু তুমি তাঁদের নাম মুখস্থ করতে চেষ্টা করো না। অবিশ্বাসীদের বিষয় চিন্তা করে বা অবিশ্বাসীদের সঙ্গ করে তুমি নিজের ভিতরে আবর্জনা সঞ্চয় করো না। জগতের সেরা নাস্তিকেরাও মরণকালে একবার ভগবানের নাম করে, তারপর শেষ নিঃশ্বাস ত্যাগ করে। তাদের চর্চা পরিহার করে নিজ নিজ অন্তরকে অনুসন্ধানে ব্যগ্র হও যে তোমার হৃদয় আসনে বিশ্বাসের ভূমি কতটুকু রচিত হয়েছে। Hariomm.